আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য বাবুর্চি রেসিপিতে বিয়ে বাড়ির শাহি রেজালা রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমি পেঁয়াজগুলোকে হাঁড়িতে দিয়ে দিয়েছি, তার উপর আস্ত দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ দিয়েছি আর অনেকখানি পেঁয়াজ হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি পেঁয়াজটা লাল হতে হতে। তার সাথে অনেকগুলো চীনা বাদাম ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে চীনা, পেস্তা, কাঠ যে কোনো বাদাম হচ্ছে নিতে পারেন। এই যে দেখলেন পেঁয়াজটা একদম বেরেস্তা কালার হয়ে আসছে, তখন হচ্ছে ব্লেন্ড করা পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু 5টা মুরগি রেজালা করা হবে। এটা আমার অর্ডারের মুরগি ছিল। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে বাদাম পেস্ট করা, অনেকগুলো বাদাম যতগুলো পেস্ট করেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একদম ভরে ভরে আদা রসুন বাটা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি একদম ভরে ভরে। আদা রসুন একসাথে আমি বেটে রাখি। আর এখানে দিয়ে দিলাম আমি যে গরম মশলাটা ব্যবহার করি, বেটে রাখি সবসময়, সেই গরম মশলাটা দিয়ে দিলাম অনেকখানি করে। গরম মশলাটা দিয়ে হচ্ছে নাড়াচাড়া করবো। তার সাথে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা হচ্ছে গিয়ে পুরোপুরি অপশনাল, আমার কাছে মনে হয় বাবুর্চিরা তো অবশ্যই একটু হলুদ ব্যবহার করে, যার কারণে কালারটা সুন্দর আসে। তা আমিও হচ্ছে কালার হলুদটা ব্যবহার করলাম। আর এখান দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই যে মশলাটা কিন্তু কষানো শেষ, পেঁয়াজটাও একদম সুন্দর মতো গলে গিয়েছে। আর রেজালার পেঁয়াজ কিন্তু যতক্ষণ না গলবে ততক্ষণ পর্যন্ত কষাবেন। আর হচ্ছে একদম ফ্রেশ পেঁয়াজটা নেওয়ার চেষ্টা করবেন, বাসি পেঁয়াজ হলে কিন্তু গলবে না, খেতেও মজা লাগবে না। একটু ভালো করে কষে নিতে হবে যেন মশলার গন্ধটা একদমই দূর হয়ে যায়, কারণ সাদা রেজালা আর মুরগি, যেহেতু মুরগিটা কিন্তু খুব বেশি একটা সময় ধরে রান্না করা লাগে না, খুব সহজেই গলে যায়, যার কারণে খুব সুন্দর খুব সময় ধরে হচ্ছে কষিয়ে নেবেন। আর এই যে কষানোটা দেখতেই পেলেন কালারটা কি সুন্দর হয়ে আসছে। আর এখানে আমি মুরগিতে টক দই মিক্স করে দিয়ে দিব। টক দই আর কেওড়া জলটা আমি দিব, কারণ হচ্ছে কেওড়া জলটা দিলে শাহি ফ্লেভারটা আসবে, না হলে কিন্তু শাহি ফ্লেভারটা আসবে না। আগে থেকে টক দই মিলিয়ে রাখিনি, কারণ হচ্ছে আগে থেকে মিলিয়ে রাখলে মুরগিটা একদম বেশি গলে যাবে, খেতে ভালো লাগবে না, তরকারি রান্না করার সময় খুলে খুলে যাবে। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা অল্প দিবেন, কেওড়া জলটা একটু বেশি করে দিবেন, তাহলে শাহি যে ফ্লেভার সেটা আসবে। এই যে মেখে এখন হচ্ছে আমি যে হাঁড়িতে মশলাগুলো কষিয়েছিলাম ওই হাঁড়িতে দেইনি, যেটা মুরগি মাখলাম টক দই দিয়ে, সেই হাঁড়িতে মশলাগুলো ট্রান্সফার করে দিলাম। এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, বেশিক্ষণ না, 15 থেকে 20 থেকে 25 মিনিট রান্না করলে হয়ে যাবে। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই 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 দিবেন, না হলে কিন্তু রিয়েল টেস্ট সেটাও আসবে না। তো এই যে দেখেন আমি নাড়াচাড়া করছি, মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল, স্মেলটাও সুন্দর আসছিল। আর এই যে এখানে যে মেইন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে গিয়ে দুধ। রেজালায় দুধ তো দিতেই হবে। আমি এখানে হচ্ছে আধা কেজি একটু কম দুধ ব্যবহার করেছি, আধা কেজি পুরোটাই লাগেনি।
মুরগিতে কিন্তু আমি কোনো রকমের পানি দেইনি, টক দই আর মুরগি থেকে যে পানিটা উঠেছে সেই পানি দিয়ে হচ্ছে আমার রান্না করা শেষ। আর সাথে তো দুধটা আছে, দুধের যে পানিটা ছিল সেটা দিয়ে হয়ে গিয়েছে রান্না। এই যে রান্নাটা একদম কমপ্লিট। যখন উপর থেকে তেল ভেসে আসবে তখনই হচ্ছে চুলাটা অফ করে দিবেন। আর আমি এখানে হচ্ছে একটু পাউডার দুধ উপর দিয়ে দিয়ে দিলাম, আর এখানে ঘি দিয়ে দিলাম। ঘি ছাড়া তো শাহি ফ্লেভার আসবেই না। ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো।